আজ জাতির ইতিহাসে বড় এক গুরুত্বপূর্ণ দিন। আজ সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার। বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন, একটি ঐতিহাসিক দিন। জুলাই গণঅভ্যুত্থানের পরে যেই বহুল প্রত্যাশিত নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার এবং বিরোধী দলের এমপিদের শপথ এই কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সকাল দশটায় নির্বাচিত এমপিদের শপথ। শপথ হবে দুই ধরনের। প্রথমত হলো এমপির শপথ, তারপর হলো জুলাই সনদ বাস্তবায়নের শপথ। আর বিকালে হলো বিএনপি সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যদের শপথ। সব কিছু মিলেই বলা যায় আজকে একটি মহৎ দিন, একটি অর্থবহ শপথের দিন। প্রশ্ন হলো, এই শপথ সত্যিকার অর্থেই যারা শপথ করবেন, শপথ নেবেন, তারা বাস্তবায়ন করবেন তো? এই শপথ মানে শুধু রাগ বিরাগের অনুরাগের বশবর্তী হয়ে একটি মুখস্থ কয়েকটি লাইনের মধ্যে সীমাবদ্ধ নয়। এই শপথ হলো জনগণকে ভুলে না যাবার শপথ। এই শপথ হলো জনস্বার্থ রক্ষা করার শপথ। এই শপথ হলো জনগণকে কষ্ট না দেওয়ার শপথ। এই শপথ হলো জনগণের অধিকার রক্ষার শপথ। এই শপথ হলো আগামী পাঁচটি বছর জনগণের উন্নয়নের শপথ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের শপথ, জনগণের জীবনযাপনের মান উন্নয়নের শপথ, অর্থনৈতিক বিপ্লব ঘটনার শপথ, শিক্ষার মান উন্নয়নের শপথ, বেকারত্ব দূর করে কর্মসংস্থান বাড়ানোর শপথ। এবং এই শপথ হলো অন্যায় দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই শপথ হলো ব্যাংক লুটপাট না করা। এই শপথ হলো বিদেশে টাকা পাচার না করা। এই শপথ হলো স্বজনপ্রীতি না করা, দুর্নীতি না করা, অন্যায়ভাবে কারোর নিয়োগ না দেয়া। এই শপথ হলো প্রশাসনকে রাজনীতিমুক্ত রাখা।
এবং সবশেষে শপথ হলো জনগণের কাছে আবার ফিরে যাওয়া পাঁচ বছর পরে, একটি জনগণকে জনগণের কাছে আবার একটি অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেয়া তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে। এই শপথ হলো জনগণের সার্বভৌমত্ব, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের স্বার্থ রক্ষা করা। তাই আজকে যারা শপথ নিচ্ছেন, মাননীয় সংসদ সদস্যরা, জনগণের প্রতিনিধিরা, তারা যেন কোনোভাবেই জনগণের শাসকে পরিণত না হন, শোষকে পরিণত না হন, তারা যেন সত্যিকার অর্থেই জনগণের সেবকে পরিণত হন। আপনাদের জনগণের সেবক হইতে হবে, শাসক না। ভোটের আগে যেভাবে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে ভোট চেয়েছেন, সেই সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, দিনমজুর, পানের দোকানদার, মুদি দোকানদার, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের কাছে যেমন হাতে হাতে হ্যান্ডশেক করেছেন, গায়ে হাত বুলিয়ে ভোট চেয়েছেন, দোয়া চেয়েছেন, সেই সাধারণ মানুষকে আপনারা ভুলে যাবেন না। যদি ভুলে যান, এই সাধারণ মানুষ আপনাদের আর বিশ্বাস করবে না। অতএব আমি মনে করি আজকের এই শপথ খুবই গুরুত্বপূর্ণ। যারা শপথ নেয়ার ভাগ্য অর্জন করেছেন, সৌভাগ্য অর্জন করেছেন, তারা একটি বিশেষ নিয়ামত হাতে পেয়েছেন। এই এই নিয়ামত, এই আমানতের খেয়ানত আপনারা করবেন না। আমরা চাই আপনারা এই শপথবদ্ধ হয়ে আপনারা দেশ সবাই ঝাঁপিয়ে পড়বেন, মানুষের পাশে থাকবেন, দেশের পাশে থাকবেন। তাহলেই সবার আগে বাংলাদেশ এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাও বাংলাদেশ।